বর্তমানে এই সময়টা জাস্ট অসাধারণ একটা সময়। এই সময়ে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়াটা অসাধারণ লাগে। আর বর্তমানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কিছুদিন পরে চারদিকে আবার সবুজ থেকে সোনালি ধানের ছড়াছড়ি, গাছপালাগুলোও কি সুন্দর, অসাধারণ একটা পরিবেশ। এটা হচ্ছে ফুটকিবাড়ি জামে মসজিদ। এই মসজিদের পাশাপাশি এখানে এতিমখানা রয়েছে। আর এই বাজারটা হচ্ছে আপনার করোনাকালীন সময়ে, পুলিশের গাড়ি কেন, কি কোনো সমস্যা নাকি এখানে? সম্ভবত কোনো সমস্যা এখানে, পুলিশের গাড়ি আসছে। যাক, এই জায়গাগুলো আগে পুরোটাই ফাঁকা ছিল। এই গত 2 থেকে 3 বছর হচ্ছে, গত 2 থেকে 3 বছর আগে থেকে এই এলাকাগুলোতে যে বাড়ি বানানো কাজ শুরু হয়েছে, একটার পর একটা আসেই। না জানি কোন সময় এই রাস্তাগুলো পুরোটাই একবারে ঘনবসতিপূর্ণ এলাকায় পরিণত হয়। আর মজার কথা হচ্ছে আপনার এই যে জামালপুর তো না, এটা হচ্ছে ফুটকিবাড়ি মসজিদ থেকে শুরু করে আপনার পটুয়া বাজার পর্যন্ত রাস্তা পুরোটাই একটা পুরা রাস্তা সোজা। এটা হচ্ছে জামালপুর দিঘির পাড়, এটা হচ্ছে দিঘি। এখানেও বর্তমানে অনেক ঘনবসতি বাড়ি। আর এই মসজিদটাও বয়স বেশি দিন হয় না। আর এই বাড়িগুলো হচ্ছে নতুন। দেখেন কি একটা সুন্দর পরিবেশ। আসলে বর্তমান সময়ে মানুষ ঘনবসতিপূর্ণ জায়গায় বসবাস করতে চায় না। সব মানুষই শুধু খোঁজে কি যে চারিদিকে হাওয়া, আলো, এটাই খোঁজে মানুষ। এখন খোলা পরিবেশে মানুষ বসবাস করতে বেশি পছন্দ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এই এলাকাটা, মানে এই জায়গা থেকে শুরু করে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা পুরোটাই এতটা ভয়ঙ্কর, এতটা ভয়ঙ্কর রাস্তা এটা যে কখন কি হবে আপনি নিজেও কিছু বলতে পারবেন না। কারণ রাস্তার পাশের বাড়িগুলো, আর কখন যে কোন পাশ দিয়ে কে বার হয়, ছোট বাচ্চা, বাছুর, ছাগল, মানুষগুলো তো আছেই। আর কিছু কিছু এমন অবুঝ মহিলা আছে বাবা, রাস্তার আগে পিছে কিচ্ছু দেখবে না, শুধু রাস্তা পার হইতে পারলেই বাঁচে। এই যে দেখেন মুরব্বী, চাচি আম্মা আপনি পিছনে দেখেন নাই কে, বলতে না বলতেই সামনে চলে আসছে। আসলে এই রাস্তাটা গত বছরে রাস্তার কাজ কমপ্লিট হওয়ার পর থেকেই এখানে যাতায়াত ব্যবস্থাটা মনে করেন যে বেশি হয়ে গেছে। আর আমাদের ওই পাশেও যাতায়াত করা যায়, ওই পাশে কিন্তু আপনার বর্তমানে রাস্তার অবস্থা খুব নাজেহাল, সেজন্য বেশিরভাগ মানুষই এই পাশ দিয়ে হচ্ছে আপনার ঠাকুরগাঁও যায়, ভাউলাহাটের মানুষ আর কি। ভাউলাহাটের অটোগুলোও বেশিরভাগ এই পাশ দিয়েই যাতায়াত করে। আর মোটরসাইকেল এগুলো তো বলা লাগে না ভাই, আমরা আমার কথাই বলি, আমি সর্বদাই মনে হয় এই পাশ দিয়ে যাতায়াত করি, যাইতে হয়, কি করবেন। ওই পাশে রাস্তা, ওই পাশে আমার শর্ট 1 কিলোমিটার হলেও কিন্তু শর্ট আছে, কিন্তু ওই পাশ দিয়ে যাওয়ার ভাল লাগে না, কারণ রাস্তার অবস্থা বর্তমান সময় খুব নাজেহাল একবারে। আর এই পাশে দেখেন রাস্তা একবারে ক্লিন, কোনো সমস্যা নেই, নতুন রাস্তা তো, গাড়ি শুধু টানো আর টানো। কিন্তু সমস্যা হচ্ছে এই যে মানুষ কখন কিভাবে কে সামনে চলে আসবে তা বলাই মুশকিল। এই যে সুন্দর করে ছাগল বাবা শুয়ে আছে, বাইরে গাড়িটা ব্যান বানায় ফেলাইছিস রে। তবে আর যাই হোক, পরিবেশটা কিন্তু just looking like a wow, অসাধারণ একটা পরিবেশ। আর এটাই হচ্ছে আমাদের পটুয়া বাজার সামনে। এই যে মনে করেন যে আমার বাসা থেকে টোটাল আপনার 5 থেকে 6 কিলোমিটার হবে, কম করে হলেও।
এই রাস্তায় মধ্যে জামালপুর মানে ফুটকিবাড়ি মসজিদ যে আছে, জামে মসজিদ, এতিমখানা, এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত 3 থেকে 3.5-4 কিলোমিটার রাস্তা পুরোটাই হচ্ছে আপনার সোজা। এটা হচ্ছে পটুয়া বাজার, এটা হচ্ছে পটুয়া কালী মন্দির, কালী মায়ের মন্দির। এগুলোও কিন্তু আগে গোরস্থান ছিল, পুকুর পাড়, এটা গোরস্থান পুরোটাই চারপাশে, কিন্তু মানুষ এখন দখল করে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করছে।